উপদেষ্টা নিয়োগ নিয়ে মির্জা ফখরুল অতি সংক্ষিপ্ত একটা বক্তব্য দিয়েছেন, যেটা রহস্যজনক। মির্জা ফখরুলের বক্তব্য কিসের ইঙ্গিত এবং সাম্প্রতিক কয়েকজন উপদেষ্টার শপথ নিয়ে দেশে যে তুলকামাল কাণ্ড, যে তোলপাড় অবস্থা, তাতে বিএনপির আসল অবস্থান কি, এটা বোঝাও কঠিন। দর্শক, বিএনপির আসল অবস্থানটা খোঁজার চেষ্টা করব। আগে দেখি মির্জা ফখরুল কি বলেছেন। বিতর্কিত কেউ যেন উপদেষ্টার দায়িত্ব না পায়, মির্জা ফখরুল। যেহেতু জনপরিসরে ব্যাপক আলোচনা হচ্ছে, দুইজন উপদেষ্টাকে বিতর্কিত বলা হচ্ছে, মোস্তফা সরোয়ার ফারুকী এবং শেখ বশিরকে। তাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট বিতর্ক রয়েছে, কোনো প্রপাগান্ডা নয়। যেমন মোস্তফা সরোয়ার ফারুকী 5 অগস্টের পরের আমলনামা তো আপনি বাদ দিতে পারবেন না, তার আগেরটা আমরা বাদ দিতে পারবো। আরো অনেক কিছু আছে যেগুলো প্রয়োজন ছিল না, মোস্তফা সরোয়ার ফারুকী করেছেন, ঠিক আছে, সেটা জুলাই গণ অভ্যুত্থানে তার পার্টিসিপেশনের মধ্য দিয়ে সেটা খারিজ হয়ে যায় বা মাপ পেয়ে যায়, প্রায়শ্চিত্ত হয়ে যায়। কিন্তু 5 আগস্টের পরে শেখ মুজিব এবং ধানমন্ডি 32 প্রেম, এই বিষয়টা কিন্তু ক্ষমা চায়নি এবং এই বিষয়ের উপর অনার আছে মোস্তফা সরোয়ার ফারুকী। অতএব এই দিক থেকে জনগণের কাছে তিনি বিতর্কিত। শেখ বশির, বিশেষ করে কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের কথাটা আসছে, তিনি পাট ব্যবসায়ী, তাকে সেই পাট বস্ত্র এইসব দায়িত্ব দেওয়া হয়েছে এবং তিনি একজন ব্যবসায়ী, তাকে বাণিজ্য মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। এখানে তো কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হবেই, নিজের স্বার্থে কাজ করতে পারেন। মানে এটা খুবই অদূরদর্শী সিদ্ধান্ত সরকারের। এবং তার শ্রমিকদের উপর নির্যাতনের অভিযোগ, ডেইলি স্টার তাকে কৃত্রিমভাবে সেরা বিজনেসম্যান অ্যাওয়ার্ড দেওয়া, নানান অভিযোগ রয়েছে। এর মানে মামলার আসামি, বিতর্কিত, এতে কোনো সন্দেহ নেই। তো বিএনপি স্পষ্ট বলছে না যে এদের উপদেষ্টা নেওয়া ঠিক হয়নি বা এদের বাদ দিতে হবে, আবার ঠিক হয়েছে কথাও বলছে না, আবার জনগণের সাথে সুর মিলিয়ে একথাও একটু বলছে যে বিতর্কিত কেউ যেন উপদেষ্টার দায়িত্ব না পায়। It means BNP একুল উকুল দুই কুলই রক্ষা করে চলতে চায়। সামগ্রিকভাবে রাজনীতিতে যদি আপনি বিএনপির গতিবিধি পর্যবেক্ষণ করেন, একটা ধান্দাবাজি অবস্থান দেখবেন। বিএনপি কোনো কিছু স্পষ্ট করছে না, ধোঁয়াশা। যেমন বিএনপির কেউ কেউ আওয়ামী লীগের বিরুদ্ধে বলছে, কিন্তু অন্যদিকে মূলধারার বিএনপি আওয়ামী লীগকে রক্ষা করতে উঠে পড়ে লেগেছে। সংবিধান, 72 সংবিধানের পক্ষেও বলতে পারছে না, আবার বিপক্ষেও বলতে পারছে না, কিন্তু দিন শেষে অবস্থানটা 72 সংবিধানের পক্ষে। এভাবে একটা ধান্দাবাজি অবস্থান বিএনপি নিচ্ছে। চাঁদাবাজি ছাড়ছেও না, আবার চাঁদাবাজির বিরুদ্ধে লোক দেখানো পদক্ষেপ নিচ্ছে। এটাও একটা অ্যাম্বিগুয়াস অবস্থান। হয় তারা ঘোষণা দিয়ে চাঁদাবাজি করবে, না হলে চাঁদাবাজির বিরুদ্ধে একেবারে জিরো টলারেন্স। কিন্তু জিরো টলারেন্সও না, তাদের চোখের সামনে তারা চাঁদাবাজি করছে, আবার দুই একবার ব্যবস্থা নিচ্ছে। পিওর ধান্দাবাজি অবস্থান।
আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে বিএনপি বলছে, কেউ বলছে যে আওয়ামী লীগের রাজনীতি করার অধিকার নেই, স্পষ্ট বিএনপির অনেক নেতা বলেছে। আবার বলছে যে না, নিষিদ্ধ করা ঠিক হবে না, ভোটের মাধ্যমে বাতিল করতে হবে। একবার বলছে রাজনৈতিক দল হিসেবে বিএনপি নিষিদ্ধের পক্ষে নয়, আবার বলছে নিষিদ্ধ করার আমরা কে, এটা জনগণের ব্যাপার, নিষিদ্ধ করবে জনগণ। আবার বলছে যে ভোটের মাধ্যমে নিষিদ্ধ করতে হবে, এক্সিকিউটিভ অর্ডারের মাধ্যমে নয়। মানে এগুলি সব কিন্তু একটা একটার সাথে কন্ট্রাডিক্টরি। ভোটের মাধ্যমে নিষিদ্ধ করা, আমরা নিষিদ্ধের পক্ষে নই, নিষিদ্ধের রাজনীতি বিএনপি করে না, নিষিদ্ধ করা ঠিক হবে না, আমাদের অধিকার কি, এগুলো কন্ট্রাডিক্টরি না? আপনি একবার বলছেন যে নিষিদ্ধের রাজনীতি বিএনপি করে না, নিজেদের অথরিটির কথা বলছেন, উচিত অনুচিতের কথা, আবার বলছেন যে আমরা কে, দুই নম্বরই কথা হয়ে গেল না? আপনাদেরকে তো নিষিদ্ধ করতে কেউ বলেনি, নিষিদ্ধ করবে সরকার, আপনার চুপচাপ মেনে নেবেন, আমরা তো এটা বলছি। আপনাদেরকে তো আর সরকার বানানো হয়নি, আর আপনাদের হাতে দায়িত্ব দেয়নি যে বিএনপি নিষিদ্ধ করেন। বিএনপি নিষিদ্ধ করবেন এটা জানে, আর বিএনপি যে রাষ্ট্র সংস্কার করবেন না এটাও জনগণ জানে, কারণ অতীতে আমরা দেখেছি নির্বাচিত সরকার কি সংস্কার করে। বিএনপি তো ক্ষমতা এসেছিল, তো বিএনপির উপর আস্থা রাখার কোনো সুযোগ এখানে নেই। তো এরকম বিএনপির সামগ্রিক অবস্থান কিন্তু কন্ট্রাডিক্টরি, আসল অবস্থানটা বোঝা বড় দায়। বর্তমান সরকারের বিতর্কিত কাউকে যেন উপদেষ্টার দায়িত্ব দেয়া না হয় সেদিকে খেয়াল রাখা উচিত বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। একটা প্রোগ্রামে এই মন্তব্য করেন। এ সরকার এসেছে একটি সংকটময় মুহূর্তে ছাত্র জনতা আন্দোলনের মাধ্যমে। এবার একদিকে ছাত্র জনতা আন্দোলনের কথা স্বীকার করছেন, আবার বাপের চাইতে বেশি বুঝতে নিষেধও করছেন। এটাও কন্ট্রাডিক্টরি। এক নেতার সাথে আর এক নেতার কথা মেলে না, সকালে এক কথা সন্ধ্যা এক কথা। বিএনপি ধীরে ধীরে পচে যাচ্ছে। সংস্কার কাজ সম্পন্ন করতে অন্তর্বর্তী সরকারকে যৌক্তিক সময় দিতে হবে, ভালো কথা। সহনশীলতা দেখাতে হবে। সব সমস্যা রাজনীতিতে না গিয়ে আলোচনার মাধ্যমে সমাধান করা উচিত। আমাদেরকে সহনশীল হতে হবে যাতে সুন্দর ও সুশৃঙ্খল দেশের সব সংস্কার করতে হয়। মানে বিএনপি যখন জনরোষে পড়ে, যেমন এই যে দেখেছেন না রুহুল কবির রিজভী শেখ মুজিবের ছবি পূজা করতে গিয়ে ধরা পড়ে আবার পিছু হটেছে, দুঃখ প্রকাশ করেছে। মির্জা ফখরুল আরো বলেন, ফেসিবাদী আওয়ামী লীগ সরকার প্রত্যেকটা সেক্টরকে দুর্নীতি অনিয়মের মাধ্যমে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে, তাই সংস্কার দ্রুত সম্ভব না। দেখেন সকালে বলে যে দ্রুত সংস্কার করতে হবে, এখন আবার এই মির্জা ফখরুল কয়েকদিন আগে বলছেন সংস্কার তাদের কাজ নয়, তাদের একমাত্র কাজ নির্বাচনের পরিবেশ তৈরি করা। এখন আবার বলছেন যে দ্রুত সংস্কার সম্ভব না। আমরা যে কথাটা বলে আসছি, যৌক্তিক সময় দেওয়া হলে সংস্কার পরিপূর্ণ হবে। এর মানে বিএনপির অবস্থান আসলেই এমবিকিউয়াস। আর উপদেষ্টা নিয়োগ নিয়ে বিএনপির বুদ্ধিজীবীরা কেউ কেউ বলছে যে না, সরোয়ার ফারুকী উপদেষ্টা থাকায় কোনো সমস্যা নেই, তাকে ক্ষমা করতে হবে অতীত, এবং জুলাই অগাস্টে যারা পার্টিসিপেট করেছে সবাই আমার ভাই, তিনি ক্রিয়েটিভ, তিনি ভারতীয় সংস্কৃতির বিরুদ্ধে একটা নিজস্ব সংস্কৃতি বিকাশে কাজ করছেন, একটা আওয়ামী লীগের বিরুদ্ধে পাল্টা কালচারাল ন্যারেটিভ তৈরি, এটা তিনিই পারবেন, নানান কথাবার্তা বলা হচ্ছে। আবার কেউ কেউ বিতর্কিত বলছেন, আবার বিএনপির নেতারা কেউ বলছেন যে উপদেষ্টা পরিষদে আওয়ামী লীগ ঢুকে গেছে। আওয়ামী লীগ বলতে ফারুকীকে ইঙ্গিত করেছেন, শেখ বশিরকে ইঙ্গিত করেছেন। এর মানে বিএনপির রাজনীতি এখন স্পষ্ট নয়, বিএনপির রাজনীতি সন্দেহজনক, বিএনপির রাজনীতি অ্যাম্বিগুয়াস।